ত্রিফলাকাণ্ডে জমা পড়ল বেসরকারি audit সংস্থার অন্তর্বর্তী রিপোর্ট। পুরসভার অস্বস্তি আরও বাড়িয়ে রিপোর্টে উঠে এলো দুর্নীতির ইঙ্গিত। 30শে নভেম্বরের মধ্যে ত্রিফলাকাণ্ডের রিপোর্ট জমা দেওয়ার কথা থাকলেও কাগজপত্র দেরিতে পৌঁছানোয় পূর্ণাঙ্গ রিপোর্টের জায়গায় আপাতত অন্তর্বর্তী রিপোর্টই পেশ করল বেসরকারি audit সংস্থাটি। ত্রিফলা বাতিস্তম্ভের বরাদ দেওয়া নিয়ে বেনিয়মের অভিযোগ আগেই উঠেছে। এবার সেই অসঙ্গতি নিয়েই প্রশ্ন তুলল audit সংস্থা। রিপোর্টে বলা হয়েছে, বরাদ্দ চূড়ান্ত করার পরেই ত্রিফলার বরাদ দেওয়া হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কিছু ক্ষেত্রে যেদিন বরাদ দেওয়া হয় তার পরের দিনই কাজ শেষ হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? যেদিন নোটিশ ইনভাইটিং টেন্ডার ডাকা হয়, আর্নেস্ট মানি জমা পড়ে তার বেশ কয়েকদিন আগেই, অর্থাৎ টেন্ডার ডাকার আগেই জমা পড়ে গিয়েছে সিকিউরিটি মানি। এটা কিভাবে সম্ভব? প্রশ্ন উঠছে, তবে কি টেন্ডার ডাকার আগেই দেওয়া হয়ে গিয়েছিল বরাদ? বিরোধীদের দাবি, তাঁদের অভিযোগই সত্যি প্রমাণিত রিপোর্টে।
হলদিয়ায় পুরভোটের আগেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পরিবারতন্ত্রের অভিযোগ তুলে শোরগোল ফেলে দিয়েছিলেন বিধায়ক শিউলি সাহা। অবশ্য সেখানেই শেষ নয়, এরপরও একাধিকবার প্রকাশ্যে চলে এসেছে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। সেই ধারায় সাম্প্রতিকতম সংযোজন শনিবার তমলুকে তৃণমূলের বর্ধিত সভা। এদিন নিমতৌড়িতে বর্ধিত সভায় হাজির ছিলেন সাংসদ, বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গ্রাম পঞ্চায়েত প্রধানরা। কিন্তু সবার মাঝে উল্লেখযোগ্যভাবে সভায় গড়হাজির হলদিয়ার বিধায়ক শিউলি সাহা। তৃণমূলের জেলা সভাপতি শিশির অধিকারীর অবশ্য দাবি, হলদিয়ার বিধায়ক সহ কয়েকজন বাইরে থাকায় আসতে পারেননি। তবে শিশির অধিকারীর দাবি উড়িয়ে শিউলি সাহা অবশ্য পাল্টা জানিয়েছেন, তাকে সভায় আমন্ত্রণই জানানো হয়নি।
1.5 মাস আগের ঘটনা। নাট্যকর্মী বিমল চক্রবর্তীকে হেনস্থার ঘটনার প্রতিবাদ সভার পাল্টা সভা থেকেই এই সুরেই সাংস্কৃতিক জগতে আমরা ওরার তথ্যকে প্রকাশ্যে নামিয়ে আনেন ব্রাত্য বসু। 1.5 মাস পরে সেই তৃণমূলত্বের তত্ত্বে এখনও অনড় ব্রাত্য বসু। শনিবার মৌলালী যুবকেন্দ্রে আয়োজিত হয় স্বজনের প্রথম সম্মেলন। সেখানে তিনি ফের বলেন, কেউ শিল্পী হিসেবে দেখা করতে চাইলে শিল্পী হিসেবে দেখা করবেন, কেউ সিপিএমত্ব দেখালে পাল্টা দেখাবেন তৃণমূলত্ব। এই সম্মেলনেই ব্রাত্যর আরেক মন্তব্যে তৈরি হয়েছে বিভ্রান্তি। নাট্যকার হেনস্থা কাণ্ডে স্বজনের পাল্টা সভার উদ্যোগ চলাকালীনই তিনি বলেন, সরকার যারা ভালোবাসেন তারাই থাকবেন এই সভায়। কিন্তু এদিন সম্পূর্ণ উল্টো সুরে তিনি বলেন, স্বজন একটি অরাজনৈতিক সংগঠন। অনিচ্ছুক কৃষকদের জমি কেড়ে টাউনশিপ বানানো যাবে না। তৃণমূলের এই আন্দোলনের জেরে থমকে যায় শিলিগুড়ির কাওয়াখালী টাউনশিপের জন্য জমি অধিগ্রহণ। কিন্তু সময় বদলেছে, তৃণমূল এখন শাসক। শাসনভার হাতে পেয়েই এবার জমি অধিগ্রহণের চেষ্টায় তৃণমূল। প্রতিবাদে ফের আন্দোলনে বাসিন্দারা। শিলিগুড়ির অদূরে 250 একর জমি নিয়ে কাওয়াখালী টাউনশিপ তৈরির সিদ্ধান্ত নেয় তদানীন্তন বাম সরকার। জমি অধিগ্রহণের প্রতিবাদে আন্দোলনে নামে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। থমকে যায় কাজ। বাসিন্দাদের অভিযোগ, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ও মন্ত্রী হয়েছেন তৃণমূলের গৌতম দেব। এখন তার নির্দেশেই পর্ষদের কর্মীরা পুলিশ দিয়ে জোর করে জমি অধিগ্রহণের চেষ্টা করছেন বলে অভিযোগ বাসিন্দাদের। শনিবার পুলিশ নিয়ে জমি অধিগ্রহণের জন্য এলাকায় গেলেই পর্ষদের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন বাসিন্দারা। বিক্ষোভের মুখে ফিরে আসতে বাধ্য হন পর্ষদের কর্মী ও পুলিশ। অন্যদিকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব টেলিফোনে জানিয়েছেন, মানুষকে অসন্তুষ্ট করে কিছু করা হবে না।